অভাবে রাখছি বলো?
সে আর বলতে?
এইভাবে বলতে পারলা?
হ্যাঁ, আমি পারলাম। তুমি আমাকে সুযোগ দিছো, তাই আমি বলতে পারলাম।
আমি সুযোগ দিছি? আমি নিজেকে না সাজিয়ে তোমাদেরকে সাজাই, আমি নিজেকে না পড়িয়ে তোমাদেরকে পড়াই, তাহলে কি এটা তোমাদেরকে সুযোগ দেওয়া হয়ে গেল? আমার দুর্বলতাকে আমি প্রকাশ করে ফেললাম?
আমি অত কথা বুঝি না। তোমাকে কিপটামো ছাড়তে হবে, এটাই আমার শেষ কথা।
আসি।
আমার কোনো কথা তো তোমার কান দিয়ে ঢুকবে না। এক কান দিয়ে শুনবে, অন্য কান দিয়ে বের করে ফেলে দিবে। আমার কথার কোনো গুরুত্বই দিবে না। এখন রাত কয়টা বাজে খেয়াল আছে? রাত 11টা বাজে। কোথায় ছিলে এতক্ষণ? কি হলো, চুপ করে আছো কেন? আমি তোমাকে জিজ্ঞেস করছি কোথায় ছিলে, কোথায় যাওয়া হয়েছিল বলো।
কোথাও যাওয়া হয়নি, অফিসে কাজের প্রেশারটা একটু বেশি ছিল, এই জন্য লেট নাইট হয়েছে। আর বের হওয়ার পরে কোনো গাড়ি পাচ্ছিলাম না।
গাড়ি পাওনি মানে কি? আমি যতটুকু জানি তোমাদের অফিসের সামনে সারা রাত গাড়ি চলাচল করে, আর তুমি বলছো গাড়ি পাওনি? মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছ না?
গাড়ি পাই নাই, আবার পাইছিও। আসলে অনেক রাত হয়ে যাওয়ার কারণে বেশি ভাড়া দাবি করতেছিল, তাই আর কি হেঁটে হেঁটেই বাড়ি চলে আসছি।
ও আচ্ছা, এই কথা। আবারও সেই কিপটামো। এই, তোমাকে কি আমি কোনোদিনও ভালো করতে পারবো না? তোমার মতো একটা ছোট লোক, কিপটা মানুষ আমি আমার জীবনে একটাও দেখিনি। তোমার সাথে থাকতে না এখন আমার লজ্জা হয়। আমি কালকেই আমার বাপের বাড়ি চলে যাব, এতে তোমারই ভালো হবে। আমার পিছনে যে তুমি টাকাগুলো খরচ করছো, এগুলো তোমার থেকে যাবে, আর খরচ করতে হলো না, আর আমাকে নিয়ে তোমার ভাবতেও হলো না। তুমি নিজের মতো করে থাকতে পারবে।
সোনিয়া, আমাকে ভুল বুঝে আমার সাথে ঝগড়া করতেছো। আমি ঝগড়া চাই না, শান্তি চাই।
এই শোনো, আমার সাথে তোমার ঝগড়া করতে হবে না। আমি কালকেই বাপের বাড়ি চলে যাব। তোমার মতো কিপটার সাথে আমি আর থাকতে পারবো না।
বাস সোনিয়া, বাস, অনেক হয়েছে। এই একটা কথা শুনতে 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 আমার কানটা ঝালাপালা হয়ে গেছে। কিপটা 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 কিপটা। আমি কি তোমাদের সাথে কোনো কিপটামি করছি, নাকি তোমাদেরকে আমি কোনো প্রকার অভাবে রাখছি? আমাকে বলো। রাখি নাই তো।